এগুলা বাচ্চা কয়দিন কয়দিনের ভিতরে উঠবে?
আঠাশ দিন,
আঠাইশ দিন মানে দেওয়া হয়েছে এখন, মানে এই যে এখন যে ই করে দেওয়া হইতেছে, দেওয়া হয়েছে কয়দিন এগুলো?
এক মাস, এটা পাঁচ দিন।
মানে টোটাল আঠাইশ দিন লাগে,
হুম, এক মাস লাগে,
এক মাস।
আঠাশ দিনই লাগে।
চাইলে পরে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে বা অফলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি।
আর কি আছে ডলার?
না।
হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কেমন করে ডিম চেক দেওয়া হয়, যে কোন ডিমের ভেতরে বাচ্চা আছে এবং কোন ডিমের ভেতরে বাচ্চা নেই। এটা হচ্ছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। এখানে বাচ্চা আছে কি নাই সেটাই চেক করা হচ্ছে। আর বর্তমান সময়ে রুমে লাইট লাগানো এই কারণেই হয়নি, যদি লাইট লাগানো হয় তাহলে মানে এই যে ডিমের উপর আলো পড়বে, এর জন্য এর ভিতরে বাচ্চা আছে কি না সেটা বোঝা যাবে না। শুধুমাত্র হাতে লাইট নিয়ে চেক করা হচ্ছে। এটা নষ্ট ডিম না?
না না, এটা তো ছাওয়া আছে।
কি অবস্থা দেখছে, ফাইটে আছে, তাছাড়া রয়েছে।
ও ফেটে গেছে, তাও বাচ্চা আছে। হ্যাঁ
হুম, কেটে যাবে না, ফাল দেয়।
না, রেখে দাও, ওদের পারে।
থাক থাক, এটা নষ্ট।
এটা মধ্যে ওইটা না।
এই যে এটা, এটার ভিতরে বাচ্চা নাই, আর বাচ্চা যেটা আছে ওইটা একটু দেখেন তো, এটা নামায়া। ওই যে বাচ্চা দেখা দিতেছে। আচ্ছা নামান নামান, দেখছি। সবচেয়ে এটা টেপ লাগায় না কেন? টেপ লাগাই দিলে
হ্যাঁ,
সেখানে ডিমটা নষ্ট না হয়। হ্যাঁ
ফাইটে আছে।
ও বাবা।